আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে। তো সবাই কেমন আছেন? সবাইকে বাসি ঈদ মোবারক। আসলে ব্যস্ততার কারণে তো মিরপুরের কাছে ছিল জায়গাটা, আমরা সবাই মিলে গেলাম। আর রিক্সায় যাইতে যাইতে আমার একটু খিদা লাগছিল, যার কারণে আমি একটা চিপস খেয়ে নিলাম। দুপুর ছিল তো এই জন্য ভাবছি সেখানে গিয়ে খাবো। তো দুপুরে রওনা দিতে দিতেই বিকাল হয়ে গেছে। আর শহর থেকে একটু দূরে গেলেই এইরকম রাস্তা দেখা যায়। খুবই সুন্দর পরিবেশটা ছিল, গ্রামীণ পরিবেশে আমরা সবাই গেছি। তারপর পার্কের সাথে এই রেস্টুরেন্টটা ছিল, আমরা এখানে ভর্তা ভাত খেলাম। তো ভর্তাগুলো অনেক আইটেমের, এখানে মনে হয় 12 পিসের মতো ভর্তা ছিল। বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু কি করব, অনেক ক্ষুধা লাগছিল, যার কারণে সব একসাথে খেয়ে নিছি। মানে সব ভর্তা একটু একটু করে ট্রাই করে সব খাইলাম। তারপরে এই তো সেই পার্ক, এটার নাম হয়েছে তামান্না পার্ক, যেটা বেড়িবাঁধে অবস্থিত। এই তো এটার পাশে মনোরম পরিবেশ, অনেক বাতাস। মানে ওই দিন যেহেতু ঈদের এটা দ্বিতীয় দিন ছিল, অনেক মানে মজাই লাগছে যে বের হইতে, বাসার মধ্যে থেকে ভালো লাগতেছিল না। তো আমরা সবাই এখানে গেলাম, ভালোই লাগলো, আনন্দ করছি। আমি রাইডে উঠছি, আমার ছেলে উঠছে, এই তো। আর এখানে এন্ট্রি ফি ছিল 70 টাকা পার পারসন। দেন রাইডগুলোর মধ্যে কোথাও ছিল 50 টাকা, কোথাও 70 টাকা, মানে এরকম বড়দেরও ছিল, ছোটদেরও ছিল, এই আর কি। আর রিজনেবলের মধ্যে ভালো। আবার এখানে সুইমিং পুলও আছে, যেখানে 500 টাকা এন্ট্রি ফি পার পারসন, 3 ঘন্টা সময়। আবার অনেকে অনেকক্ষণও থাকে, 3 ঘন্টার বেশিও থাকে। আর এই সাইডে দিয়ে ছোট ছোট পার্ক আছে এরকম বাচ্চারা খেলার জন্য। তো সময়টা খুবই ভালো কাটছে, আপনারা চাইলে যাইতে পারেন যারা মিরপুরের আশেপাশে আছেন। আর দূর থেকেও মানুষ আসে, এমন না যে দূর থেকে আসে না, দূরে থেকেও আসে। যেহেতু আশেপাশে খাবারের অনেক জায়গা আছে, ভিতরেও অনেক বসার জায়গা আছে, খাবারের রেস্টুরেন্টও আছে। এই তো। তো কে বা কারা আমার ভিডিও দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
সুযোগ আর কিছু না।
বুঝি নাই। হ্যাঁ,
ভাত আর ডাল যেটা না, ওটা পার্সেল করতে
হ্যাঁ, ভাত এই যে এদিকে বাহির।
যাও।